ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আশা করি ভালো আছো।
একটা কথা প্রথমেই জেনে রাখুন, যেজন কৃষ্ণ ভজে সে বড়ই চতুর।
আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। তো চলো শুরু করা যাক।
অর্থাৎ যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের অমৃততুল্য ভগবত বাণী ও উক্তি মেনে চলেন বা ভগবত গীতার জ্ঞান রাখেন, সে জীবনের সকল দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, দুশ্চিন্তা থেকে খুব সহজেই নিজেকে দূরে রাখতে পারে।
একবার দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে কথা বললেন, বললেন, প্রভু, আমি লোকে আসছিলাম, জায়গাটি সেখানে আমি তিনজন মানুষ যারা বন্ধু ছিলেন,
কারণ গীতাই একমাত্র গ্রন্থ যেখানে মনুষ্য জীবনের সকল সমস্যার সত্য সমাধান রয়েছে।
বুঝে তারা জীবনযাপন কিন্তু একজন থেকে
ভগবদ গীতায় মোট আঠারোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক আছে, যেটা যে কোনো মানুষের সম্পূর্ণ জীবন দর্শন বর্ণনা করে।
সুখী জীবনযাপন। প্রভু, পাচ্ছি না হয় আমার মনে তিনটি
আজ আমি সেখান থেকেই বাছাইকৃত একান্নটি গুরুত্বপূর্ণ শ্লোক বা বাণী আপনাদের কাছে বর্ণনা করব।
হয়েছে। আপনি এই তিনটি প্রশ্নের আমাকে দেওয়ার
কথাগুলো মন থেকে শুনুন, আপনার জীবন অবশ্যই বদলে যাবে।
ভগবান তখন ভগবান বিষ্ণু বললেন, দেবী লক্ষ্মী, আপনি আমার
এক নম্বর শ্লোক, জীবন না ভবিষ্যতে আছে আর না অতীতে, জীবন তো কেবল এই মুহূর্তেই আছে।
তিনটি আপনি আমাকে তিনটি আপনার প্রশ্নের উত্তর সন্তুষ্ট
অর্থাৎ এই মুহূর্তকেই, জীবনের এই বর্তমান সময়কেই অনুভব করাকে জীবন বলে।
তখন দেবী লক্ষ্মী আমার প্রশ্ন কোনো
যারা শুধুমাত্র ভবিষ্যতে বা অতীতে জীবনের অনুসন্ধান করে, তারা কখনোই বেঁচে থাকার সুখ পায় না।
দিবেন। জীবনে
দুই নম্বর শ্লোক, মানুষের উচ্চ আশা, আকাঙ্ক্ষা ও লোভ যেখানে শেষ হয়, সেখান থেকেই মানুষের শান্তির শুরু হয়।
প্রশ্ন, স্ত্রী বলল, দেবী লক্ষ্মী, ভগবান দেবী লক্ষ্মী, আপনি যে নারীর
অর্থাৎ যেদিন আপনি আপনার উচ্চ আকাঙ্ক্ষা, লোভ, লালসা, কামনা, বাসনা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন, সেদিন থেকেই আপনি একজন সুখী মানুষ হতে পারবেন।
তাদের মধ্যে একজন নারী হয়ে দেখা করছে, কিন্তু যেখানে মহিলা
তিন নম্বর শ্লোক, তুমি কার চোখে কেমন সেটা কোনো ভাবার বিষয় নয়।
গল্প সে তার স্বামীর সাথে কথা জানতে চায় কেমন হয়।
এটা জেনে রাখো, তুমি ভগবানের চোখে সুন্দর বলেই সে তোমাকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং তুমি জীবিতও আছো।
গল্প বলে এই
ভগবান অবশ্যই তোমাকে ভালোবাসেন, তা না হলে তার এই লীলাভূমিতে তোমার কোনো স্থান হতো না।
মনোযোগ দিয়ে তাহলে আপনার তিনটি এই গল্পের মানে মধ্যেই তাই অবশ্যই
চার নম্বর শ্লোক, জীবনে চলার পথে তুমি অবশ্যই এই চারজন ব্যক্তির থেকে দূরে থাকো, যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, আর অবশ্যই যারা তোমাকে অসম্মান করে।
করে গল্পটি শুনবেন। যে এই গল্পটি শেষ পর্যন্ত আমি তার বত্রিশটি তখন মাতা লক্ষ্মী বলেন, প্রভু, আপনি গল্প শুনবেন, আমি অবশ্যই মন দিয়ে শুনব।
পাঁচ নম্বর শ্লোক, মানুষের আত্মবিশ্বাসী সেই মানুষের জয়ের কারণ।
তখন ভগবান বিষ্ণু বললেন, দেবী, তিনজন মহিলার মধ্যে সর্ববাহ্যিক তিনি সাথে সুখী
আবার সেই মানুষটি যখন তার মনে সেই আত্মবিশ্বাস, সেই জয় পাওয়াকে নিয়ে অহংকার করে, নিজেরই অজান্তে সে তার নিজের পতনকেই নিমন্ত্রণ করে।
মহিলাটি রাজা
তাই কোনো কিছু পেয়ে গেলেই মনের ভিতর অহংকার এনো না।
প্রতি তার আছে যে তার স্ত্রী পবিত্র।
ছয় নং শ্লোক, আমি স্বয়ং ঈশ্বর হয়েও নিয়তির নিয়মে কারাবাসে জন্মগ্রহণ করেছি।
তাই তিনি রাজার সহকর্মীদের কাছে
জন্ম কখনোই মানুষের পরিচয় হতে পারে না।
পবিত্রতার প্রশংসা।
কর্ম দ্বারাই সমস্ত প্রাণীর আসল পরিচয় তৈরি হয় এই বৃহত্তম জগতে।
একদিন রাজা তার স্ত্রী করল যে
তাই কর্ম ভালো করার প্রচেষ্টা করো, জন্মদাগ মুছে যাবে।
দিয়ে রাজার দরবারে পৌঁছে দিল। তখন রাজা সেই চাকরকে ডেকে বললেন,
সাত নং শ্লোক, জীবনে কখনো নিজের গুণের অহংকার করো না, কারণ পাথর যখন জলে পড়ে তার নিজের ওজন গুণেই সে কিন্তু জলে ডুবে যায়।
স্ত্রী পবিত্র। প্রহ্লাদ তখন সেই চাকর বলল, আমার পূর্ণ বিশ্বাস আছে, আমার তার চেয়েও বেশি আছে যে আমার
আট নং শ্লোক, যে অপরের খাবার কেড়ে খায় তার কোনোদিন পেট ভরে না, কিন্তু যে পাঁচজনকে দিয়ে খায় সে কখনোই অভুক্ত থাকে না, কারণ ওই পাঁচজনই তার কষ্টের সঙ্গ দেয়।
পতিব্রতা। চাকর রাজার মহামন্ত্রী বলতে শুরু করে, আমি যদি আমার পবিত্রতা নষ্ট করি এবং ধর্ম নষ্ট করি, তাহলে শাস্তি পাব।
নয় নং শ্লোক, জীবনে এমন কিছু বন্ধু বানাও যেন তারা আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না।
তখন চাকর বলল, আমার স্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করেছিলেন, কিন্তু তারা আমাকে মৃত্যুদণ্ড দেবেন। কিন্তু মহারাজ, মন্ত্রী মহারাজ
দশ নং শ্লোক, কখনোই নিজেকে তোমার কর্মকাণ্ডের ফলাফলের কারণ মনে করো না এবং কখনোই তোমার দায়িত্ব পালন না করার প্রতি আসক্ত হবে না।
ধর্ম ভঙ্গ করতে না তার তখন রাজা বললেন, মন্ত্রীকে মৃত্যুদণ্ড দেওয়া হলো।
যথাযথ কর্ম করে যাও, দায়িত্ব পালন করে যাও, ফল তুমি ঈশ্বরের হাতেই ছেড়ে দাও।
মন্ত্রী শর্ত মেনে নিলেন নিলেন এবং চাকরকে জিজ্ঞাসা করলেন, কি জিনিস আনবে যাতে আমি মানে আমি বিশ্বাস করতে পারি যে আমি আমার পতিব্রতার ধর্ম ভঙ্গ করেছি?
এগারো নং শ্লোক, স্বর্গে সবকিছু আছে কিন্তু মৃত্যু নেই। গীতায় সবকিছু আছে কিন্তু মিথ্যা নেই। পৃথিবীতে সবকিছু আছে কিন্তু সন্তুষ্টি নেই। আজকে মানুষের মাঝে সবকিছু আছে কিন্তু ধৈর্য নেই।
তখন তখন চাকর বলল, মহামন্ত্রী, আমি আমার বিয়ের সময় একটি দারুণ একটি সরা আমার স্ত্রী
না সুখ কিনতে পাওয়া যায়, না দুঃখ বিক্রি করা যায়। তবুও মানুষ রোজগার করতে চলে যায়, কারণ কর্মই ধর্ম।
বিবাহের লক্ষ্য আপনি যদি
বারো নং শ্লোক, জীবনে অতি সৎ হতে নেই।
আপনি যদি আমার বিয়ের
মনে রেখো, জঙ্গলের সোজা গাছটাকেই কিন্তু সহজলভ্য হবার কারণ সবার প্রথমে কাটা হয়।
এবং তারা আনতে পারেন, বিশ্বাস আমার স্ত্রী পবিত্রতা
ঠিক তেমনই অতি সৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে যায়।
তখন এই
তাই অবশ্যই চতুরতাও ধর্মের একটি অংশ, কারণ চতুর না হলে কৃষ্ণ পাওয়া যায় না।
মন্ত্রী মহিলার প্রশংসা করলেন। সে মহিলা খুবই সে মহিলা একে অপরের এবং সাহায্য প্রধানমন্ত্রী বলতেন,
তেরো নং শ্লোক, পুরনো রীতি রেওয়াজ কখনোই মানুষকে সঠিক পথে চালনা করে না। যুগের সাথে সাথে যে মানুষ নিজেকে পরিবর্তন করতে না পারে তার বিনাশ নিশ্চিত।
নিজের পারবে না। সেই মন্ত্রী নিজের স্বার্থ ও জন্য সেই দুষ্ট মহিলাকে ডেকে বললেন, দেখো, তার তোমার চাকরের সাথে আমার হয়েছে।
চোদ্দ নং শ্লোক, জলের থেকেও পাতলা হয় জ্ঞান, অগ্নির থেকেও তেজালো হয় ক্রোধ, ভূমির থেকেও ভারী হয় পাপ, আর কাজলের থেকেও কালো হয় কলঙ্ক।
এই বলে সে তাকে রাজঘরে সমস্ত কথা বলল।
পনেরো নং শ্লোক।
তুমি যদি তুমি যেভাবে হোক ওই পতিব্রতার সাথে আমার যোগাযোগ আমি তোমাকে বাঁচাতে এইভাবে সে দুষ্ট মহিলা মন সরি দুষ্ট মহিলা বলতে লাগল আর ওই মহিলার কথা বলল।
মানুষের দুটি হাত, দুটি পা, দুটি চোখ আছে, অথচ জিহ্বা কিন্তু একটাই। জিহ্বাকে রক্ষা করার জন্য অসংখ্য দাঁত আছে, কিন্তু জিহ্বা একটা। কারণ জিহ্বা দিয়ে বার হয় একটি শব্দ তোমার জ্ঞানের পরিচয় দেবে, আবার একটি অনুচিত ভুল শব্দ তোমাকে নরকেও নিয়ে যাবে।
সেই মহিলা পতিব্রতা
তাই কথা বলার সময় অবশ্যই সংযত হয়ে কথা বলুন।
বললেন, আমি সিঁদুর ফেলব, আমি আপনার
ষোলো নং শ্লোক। কঠিন সময় আসবে এবং চলেও যাবে, কিন্তু তাদের দ্বারা প্রভাবিত হওয়া যাবে না, বরং সহ্য করতে শিখতে হবে।
নেব। এরপর মন্ত্রী বললেন, আমি যদি তোমাকে তোমার সাথে যোগাযোগ করাতে না পারি, তবে তুমি একটি কাজ তা বাড়ি এবং
এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। সতেরো নং শ্লোক। মিথ্যা দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন।
এবং যদি তার তার স্ত্রী গোপন জায়গায় কোনো জিনিস আছে তোমাকে দেখিয়ে এই কথাটা করল করতে
আঠারো নং শ্লোক। তুমি তাকে কখনো খুঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর হবে।
পারো, তুমি যা পুরস্কার চাইবে আমি তোমাকে দেব। সেই দুষ্ট মহিলা বললেন, ঠিক আছে, আমি অবশ্যই করব।
উনিশ নং শ্লোক। মানুষের শরীরের সব থেকে সুন্দর গুণ হলো চরিত্র।
এরপর সে তার বাড়িতে গিয়ে তার
সেটাই যদি নোংরা হয় তবে মন তথা চিন্তা ভাবনা সুন্দর হয় কিভাবে?
স্ত্রীকে বলল, দেখুন, অনেক বছর
চরিত্রকে সুন্দর রাখতে পারলে আপনার চিন্তা ভাবনা সব সময়ই ভালো হবে।
এই মহিলাটি বললেন, তোমাকে আগে কখনো দেখিনি, আমি চিনতে পারিনি। এরপর পতিব্রতা নারী দুষ্ট মহিলাকে সম্মানের সাথে থাকলেন।
বিশ নং শ্লোক। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা হয়তো খারাপ যাচ্ছে, তোমার জীবনটা নয়।
এইভাবে সে দুই দুষ্ট মহিলার দুজনের
শুধু অপেক্ষা করো, সব ঠিক হয়ে যাবে।
করল। এরপর একদিন সকালে যখন সে পতিব্রতা স্নান করছেন,
একুশ নং শ্লোক। কারোর মুখোশ খুলে যাওয়ায় কষ্ট পেয়ে ভেঙে পড়ো না, বরঞ্চ তাদের বিশ্বাসঘাতক দৃষ্টি থেকে নিজেকে মুক্ত করতে পেরেছ বলে স্বস্তির নিঃশ্বাস ফেলো।
দুষ্ট মহিলা বিড়াল বিড়াল সে বিড়াল সুযোগে পতিব্রতা মহিলাকে নেওয়ার পর
কারণ বিশ্বাসঘাতকের দৃষ্টি জীবনে বারবার অনিষ্টই বয়ে আনে, যদি না তাকে চেনা যায়।
সেই মহিলার চোখ বন্ধ হয়ে গেল। সেই সুযোগে
বাইশ নং শ্লোক। কষ্ট পেয়েও প্রতিবাদ না করে চুপ থাকে যে, সে কিন্তু সবসময় দুর্বল, এটা মনে করো না।
নারী গোপন জিনিস আছে। এরপর সে ওই পতিব্রতা রান্নাঘরে গেল।
এটা তাদের বাবা মার ধৈর্য শিক্ষার পরিচয়, আর ধৈর্য মানুষের একটি শ্রেষ্ঠ গুণ।
সুযোগ পেয়ে থেকে সমস্ত সোনা চুরি দুষ্ট মহিলা চাকরটাকে উধাও হয়ে গেল এবং মন্ত্রী দেখা পেয়ে হাসি দিয়ে পতিব্রতার চিহ্নের কথা বলল।
তেইশ নং শ্লোক। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, কেবল দুটি জিনিস ছাড়া, এক জ্ঞান আর দুই হচ্ছে ভদ্রতা।
মন্ত্রীমশাই রাজার দরবারে গিয়ে রাজাকে বললেন, আমি এক চাকরের স্ত্রীর সাথে দিন কাটিয়ে এসেছি, তবে সে আমার চাকরের স্ত্রী নিয়ে এসেছে।
চব্বিশ নং শ্লোক। সকল কাজ আমাকে স্মরণ করে শুরু করতে হবে এমন নয়, প্রথমে চেষ্টা করো, অসফল হলে আমায় স্মরণ করো, আমি অবশ্যই পথ দেখাবো।
তখন রাজা চাকরকে দরবারে ডাকলেন এবং মন্ত্রীকে সারা বললেন এবং তার স্ত্রীকে
পঁচিশ নং শ্লোক। কারোর উপর রাগ করে থাকার অর্থ হচ্ছে নিজে বিষ খেয়ে অন্যের মৃত্যুর জন্য আশা করে থাকা। সর্বোপরি ক্ষতিটা তোমারই হবে।
কথা বললেন।
ছাব্বিশ নং শ্লোক।
রাজা বলতে লাগলেন, চাকর মেনে নিলেন, সত্যি আজ আমার স্ত্রী আপনার সঙ্গ করেছে।
বয়স্কদের সম্মান করো যখন তুমি যুবক, দুর্বলকে সম্মান করো যখন তুমি শক্তিশালী, আর ভুল বিষয়গুলোকে বুঝতে শেখো যখন তুমি সঠিক, কারণ একদিন ভুল তোমারও হবে, তুমিও বয়স্ক হবে, তুমিও দুর্বল হবে।
এরপর রাজা তার সঙ্গীকে দাসী নির্ধারণ পরের দিন রাজা চাকরকে ডেকে তার কথা জিজ্ঞাসা করলেন।
সাতাশ নং শ্লোক।
তখন চাকর বলল, আপনি সাধারণ করতে তখন রাজা বললেন, হুকুম দিলেন,
সাহসী মানুষ দেখতে হলে যারা ক্ষমা করতে পারে তার দিকে দেখো, কারণ ক্ষমা করতে পারাটা অনেক বড় একটা সাহসের পরিচয়।
তোমার স্ত্রীর সাথে শেষবারের মতো দেখা করতে পারো।
আঠাশ নং শ্লোক। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতন মনে হলো, শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতির কারণ হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে তোলে।
কি তার মন্ত্রী তার স্ত্রীকে বলল, তুমি তোমার ভরসা বড় বিশ্বাস করে দেখা করেছ। আমি তোমার ভরসা অনেক অনেক শর্ত দিয়েছি। আপনি যদি পতিব্রতা ধর্ম পারেন তাহলে আমার সাথে যান।
উনত্রিশ নং শ্লোক। মানুষের কামনা ও বাসনাই হলো প্রভৃত দুঃখের মূল কারণ।
তিন পর আমাকে
ত্রিশ নং শ্লোক।
আমার সাথে
মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতার শিক্ষা গ্রহণ করা আবশ্যক।
পর তখন পতিব্রতা বলল, বিশ্বাস করবে না। এবং রাজা গেল
একত্রিশ নং শ্লোক। কেবলমাত্র স্বার্থত্যাগী হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ।
তখন রাজা করেন কারাগারে বন্দী করেন।
স্বার্থপর মানুষরা কখনোই সুখী হয় না।
কিন্তু পতিব্রতা
বত্রিশ নং শ্লোক।
ধার্মিক স্ত্রী সম্মান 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 করে।
জড়বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী, কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তিই হল অনন্ত সুখের একমাত্র পথ।
করে করার জন্য রাজাকে দেখায় দেখানো করল।
তেত্রিশ নং শ্লোক।
এই
সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্য দিয়েই যাবে, তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে।
খুবই সুন্দর। ও রাজা খুব পছন্দ করে। রাজা সমস্ত ধরনের
চৌত্রিশ নং শ্লোক। যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনিই পরম শান্তির অধিকারী।
যে সকল মন্ত্রীরা এবং অন্যান্য ব্যবস্থা তখন সমস্ত রাজার দরবার মন্ত্রী মহামন্ত্রী একটি চাকরের শুরু করলেন।
পঁয়ত্রিশ নং শ্লোক। নিঃস্বার্থ সেবার মাধ্যমে আপনি সর্বদা ফলপ্রসূই হবেন এবং আপনার সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণতা পাবে।
রাজা পতিব্রতা নারীকে মুগ্ধ হয়ে বললেন, তুমি কি চাও?
ছত্রিশ নং শ্লোক।
তখন সে
সুখের একমাত্র চাবিকাঠি হলো নিজের কামনার উপরে নিয়ন্ত্রণ রাখা।
বললেন, দরবারে বলছেন যে আমার কাছে মূল্যবান জিনিস চুরি করেছে।
সাঁইত্রিশ নং শ্লোক। জীবনে ভয়ের উপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক, কারণ ভয় হলো এমন এক অনুভূতি যা মানুষের প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে।
তখন রাজা তখন রাজা বললেন, ঠিক আছে, বলো তো কি তার নাম কি? আমি তাকে অবশ্যই তখন সে চাকরের কাছে বললেন, মহারাজ,
আটত্রিশ নং শ্লোক। সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয়, সমস্যার অর্থ হলো নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা।
তাকে দিতে হবে। বললেন, মহারাজের পর
উনচল্লিশ নং শ্লোক।
বলেছি, তার স্ত্রীকে কখনো কিছু আজ পর্যন্ত কখনো কখনো ওর মুখ দেখিনি।
গঙ্গায় ডুব দিলে তো দেহ পবিত্র হয়, কিন্তু দেহের ভেতর আরো তিনটে জিনিস আছে, মন, বুদ্ধি ও আত্মা।
আমি কীভাবে চুরি করতে পারি?
সেখানে তো জল যায় না, তবে তা পবিত্র হবে কিভাবে?
সাথে প্রতি কথা বলতে বলতে লাগলেন, মহারাজ, এই মন্ত্রী বলেছে
মন পবিত্র হয় একমাত্র সত্যর দ্বারা, বুদ্ধি পবিত্র হয় শুধুমাত্র জ্ঞান দ্বারা, আর আত্মা পবিত্র হয় পূজা, ধ্যান, অর্চনা, কীর্তন এগুলোর দ্বারা।
আসলে তখন তাকে জিজ্ঞাসা করুন এই হাড়ি কোথা থেকে আপনার আপনার চাকরের পথে ঘাটে ফাঁসির দিয়েছেন।
চল্লিশ নং শ্লোক।
এই মন্ত্রী না শুনে তাহলে যে আমার পতিব্রতা ধর্ম নষ্ট করতে
তিনটা জিনিস ফিরে আসে না, সময়, কথা ও সুযোগ। তিনটা জিনিস কখনো হারানো ঠিক না, শান্তি, আশা আর সততা।
আমার আমার বড় নির্বড় নির
তিনটা জিনিসের পতন হয়, অহংকার, মিথ্যা আর হিংসা।
স্বামী দেব না। লোকটা দুষ্ট মহিলা কাছে একদিন গোপন ফেলেছেন এবং সেই
আবার তিনটা জিনিস খুবই দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। একচল্লিশ নং শ্লোক। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে।
থেকে উনি মন্ত্রীকে দিয়েছেন।
তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো।
সেই দুষ্ট তারপর উনি রাজার কাছে চলে গেল।
বিয়াল্লিশ নং শ্লোক। মানুষ জীবনে ছবার হেরে যায়, এক টাকার কাছে, দুই ভালোবাসার কাছে, তিন সময়ের কাছে, চার বিবেকের কাছে, পাঁচ বন্ধুত্বের কাছে, আর অবশেষ মরণের কাছে।
রাজা দিয়ে মন্ত্রীকে দেওয়ার আদেশ দিলেন। চাকরের রাজাকে বললেন, মহারাজ, আপনার স্বামী আমি আমার স্বামীর নাম করি না, আমি পতিব্রতা ধর্ম।
তেতাল্লিশ নং শ্লোক। পুরুষ নিজেকে যতই মহান ভাবুক, তার জন্ম কোনো না কোনো নারীর গর্ভেই হয়েছে।
ভগবান বিষ্ণু বললেন, এখানে তখন
আর নারী নিজেকে যতই আধুনিকা করে গড়ে তুলুক না কেন, তার পূর্ণতা দান কোনো পুরুষই করেছে।
শুনলেন। প্রথম স্ত্রী অকালে বিধবা হয়।
চুয়াল্লিশ
যে স্ত্রীরা স্বামীর নাম মুখে নেয় তার
চুয়াল্লিশ একবার শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এই দেওয়ালে এমন কিছু লিখুন পার্থ, যেটা পড়লে আমি যদি আনন্দে থাকি যেন আমার কষ্ট হয়, এবং আমি যদি কষ্টে থাকি যেন আমার আনন্দ হয়।
তাদের স্বামীর আয়ু কমে যায় এবং সময়ের তার মানে অকালে বিবাহ
আর শ্রীকৃষ্ণ লিখলেন, এই সময়টাও একদিন পেরিয়ে যাবে।
নিজের বিবাহ আপনি যে তিনি বন্ধুরা কথা তাদের জীবন বন্ধুরা, এবং একজন ছিলেন চাকর তিনি একজন পতিতা ছিলেন এবং তিনি
পঁয়তাল্লিশ নং শ্লোক। নরকের তিনটি দরজা বা প্রবেশ পথের নাম কি জানেন? লোভ, রাগ এবং কামনা। ছিয়াল্লিশ নং শ্লোক। আমি বিধাতা হয়েও বিধির বিধান বদলাতে পারিনি।
নাম উচ্চারণ
আমি চেয়েছিলাম রাধা, আমাকে চেয়েছিল মীরা, আর আমি হয়েছিলাম রুক্মিণী।
তাদের
সাতচল্লিশ নং শ্লোক।
উচ্চারণ করেনি।
পৃথিবীতে কেউই পরিপূর্ণ নয়।
স্বামীর নাম যার কারণে
কোকিলকে কণ্ঠ দিয়েছে, কিন্তু তার রূপ কেড়ে নিয়েছে।
এবং তারপর সবাই মহিলারা হয়ে যায়।
রূপ পেল ময়ূর, কিন্তু তার ইচ্ছা কেড়ে নিয়েছে। ইচ্ছে দিল মানুষকে, কিন্তু তার সন্তুষ্টি কেড়ে নিয়েছে।
আজ তারা জীবনযাপন করছে।
সন্তুষ্টি দিল সাধুকে, কিন্তু তার সংসার কেড়ে নিয়েছে।
মহিলাদের কখনোই তাদের স্বামীর নাম উচিত নয়। এখন আপনারা
তাই হারানো নিয়ে কখনো আফসোস করো না।
কোন নারী জীবনে কখনো সুখ পায় না।
আটচল্লিশ নং শ্লোক।
মহিলারা তাদের স্বামী তারা কোনো তীর্থস্থানে যায়, তারা জীবনে
স্বধর্ম সাধনে যদি মৃত্যুও হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক।
কখনো সুখ এবং তারা স্বামীর ভালোবাসা পায় না।
ঊনপঞ্চাশ নং শ্লোক। যখন সংসারে দেখার মতোই কিছুই থাকে না আর, তখনই মানুষ ঈশ্বরের দিকে তার দৃষ্টি নিক্ষেপ করে।
তৃতীয় প্রশ্ন ছিল, তিনি তার স্বামীকে
আর এটাই মানুষের জীবনের শেষ মূর্খতা, তার জীবন দশায়।
স্বামীকে নারী কখনো গালি দিতে পারে না।
পঞ্চাশ নং শ্লোক।
যে নারী গালি দেয়
এই সংসারে আজকে যেটা তোমার, কালকে সেটা অন্য কারো ছিল, পরশু সেটা আবার অন্য কারো হয়ে যাবে।
এবং সে নারী সর্বদাই
তুমি এই সংসারে খালি হাতে এসেছিলে, আর খালি হাতেই তোমাকে ফিরতে হবে।
যদি একটি প্রশ্ন সম্পূর্ণ রূপে
একান্ন নং শ্লোক। মায়াই একমাত্র বিনাশের কারণ।
তবু
যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্ট ভোগ করবে।
এখন একজন
তাই সেটা কোনো বস্তুই হোক বা কোনো ব্যক্তিই হোক না কেন।
করতে পারে না।
নিজেকে ধর্মের বন্ধনে আবদ্ধ রাখতে এবং সনাতন ধর্মের মাহাত্ম্য জানার মাধ্যমে জীবনকে অনুপ্রাণিত করতে আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
এমন বাড়িতে সেই সর্বদা ধন এই ঘরের মহিলারা সর্বদা তাদের ঘরকে স্বর্গ করে তোলে।
ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।
তো বন্ধুরা।
রাধে রাধে।